প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা আজকের তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্গত সহায়ক পাঠ কোনি থেকে উত্তর লেখাব লেখো কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো উত্তর লিখবে বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও সাহিত্যিক মতিনন্দী বিরচিত কোন উপন্যাসের অন্তর্গত গ্রন্থটির প্রধান চরিত্র ক্ষিতিসিংহ দাড়ে দাও তিনি শুধুমাত্র কোনির সাঁতার প্রশিক্ষক নন কমা দাও তিনি কোন বন্ধু কমার সমব্যাথি এবং সর্বাগ্কে কোনির প্রিয় খিদ্দা দাঁড়িয়ে দাও ক্ষিতিশ চরিত্রের যে দিকগুলি বিশেষভাবে আমাদের দৃষ্টি আকর্ষণ করে সেগুলি হল চেঞ্জ করো পর্যবেক্ষণ দক্ষতা ড্রেস দিয়ে লিখবে বারুণের দিন গঙ্গার ঘাটে একবার দেখে তিনি উপলব্ধি করেন যে কমা দাও সঠিক ট্রেনিং পেলে মেয়েটি বাংলাকে চ্যাম্পিয়ন করবে দাঁড়িয়ে দাও তার এই সঠিক পর্যবেক্ষণ দক্ষতা প্রশংসার দাবি রাখে দাঁড়িয়ে দেওয়া চেঞ্জ করো প্যারা চেঞ্জ করে লিখবে কৌতুকবোধ দিয়ে লেখো বিষ্টুচরণ ধরের সম্পর্কে ক্ষিতীশ সিংহের মন্তব্য ও বিভিন্ন সময়ের কথাবার্তাতে তার কৌতুকবোধের পরিচয় পাওয়া যায় দাঁড়িয়ে দাও পরোপকারিতা প্যার লিবে পরোপকারিতা লেখক ক্ষিতিস সিংহ একজন উদার ও পরোপকারী মানুষ দাঁড়িয়ে লিখবে তাই কোনির খিদেকে তিনি অনুভব করতে পারেন দাঁড়িয়ে দাও নিজের সামর্থ্যের বাইরে গিয়েও কণিকে রোজ এক টাকা দেওয়ার অঙ্গীকার করে ফেলেন দাঁড়িয়ে দাও নিজের বাড়িতে কোনির খাওয়ার ব্যবস্থাও করেন দাঁড়িয়ে দাও কণির দাদার মৃত্যুর পর তার পরিবারের আর্থিক সাহায্যের চেষ্টাও তিনি করেছেন দাঁড়িয়ে দাও কণিকের লীলাবতির দোকানে কাজের ব্যবস্থাও করে দেন তিনি দাঁড়িয়ে দাও প্যারা চেঞ্জ করে লিখবে প্রখর বুদ্ধি ড্যাশ দি রেখো সিংহ বৃষ্টধরের রাজনৈতিক নেতা হওয়ার দুর্বলতাকে আশ্রয় করে ট্রেনিংয়ের ব্যবস্থা করেন দাঁড়িয়ে দাও এমনকি বিভিন্ন সময়ে নিজের প্রখর বুদ্ধিকে কাজে লাগিয়ে কার্যসিদ্ধিও করেছেন দাঁড়িয়ে দাও প্যারা চেঞ্জ করো প্যারা চেঞ্জ করে লিখবে দক্ষ প্রশিক্ষক ডেস দি রেখো ক্ষিতীশ সিংহের সবচেয়ে বড় গুণ তিনি একজন দক্ষ প্রশিক্ষক দাঁড়িয়ে দাও সাঁতারোদের কঠোর অথচ উন্নত প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে চ্যাম্পিয়ন করা যায় কমা দাও তা তিনি জানেন দাঁড়িয়ে দাও তিনি বোঝেন যে একজন যথার্থ প্রশিক্ষকের শিক্ষার্থীর মনস্তত্ত্বটা বোঝাও অত্যন্ত জরুরি দাঁড়িয়ে দাও প্যারেচেঞ্জ করে লিখবে প্রতিবাদী সত্তা ড্যাশ দিয়ে লেখো ক্ষিত সিংহ সৎ স্বাধীন চেতা দাঁড়িয়ে দাও তিনি কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন না দাঁড়িয়ে দাও তাই তিনি জুপিটার ছেড়ে দিতে বড় ভাবেননি দাঁড়িয়ে দাও সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ তিনি বারবার করেছেন দাঁড়িয়ে দাও স্পষ্ট বক্তা ক্ষিতীশ তাই সকলের সামনে অন্যায়কারী ধীরেন ঘোষকে লাথি মেরে জলে ফেলে দিতেও পিছোপা হন নেই দাঁড়িয়ে দাও ক্ষিতিস সিংহ চরিত্রটি এভাবে নিজ গুণে উজ্জ্বল হয়ে উঠেছেন দাঁড়িয়ে দাও উত্তর শেষ করো চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে লাইক করো বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর কী ধরনের প্রশ্ন তোমরা চাইছো সেই বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো আজকে এই পর্যন্ত আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো ভালো থেকো ভালো ভেবো আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো টাটা বাই বাই